হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। MONALISHA ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমরা আজ বেরিয়ে পড়েছি, এখন যাব সোনুকে নিয়ে যাব, vaccine দিতে নিয়ে যাব। কালকে আশা দিদি ফোন করে বলছিল যে ওর vaccine আছে, 1.5 মাস 1.5 বছর হয়ে গেছে। আমরা বলছি না 1.5 বছর এখনো হয়নি, বাকি আছে। তো বলছে যে দেওয়া যাবে 2 মাস। এখন আমরা যাচ্ছি vaccine দেওয়াতে। মাম্মাম ওর পাপা বেরিয়ে গেছে, তো এখন যাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের রেডি হয়ে গেছে। এবারে দেখো পাশের ঘরে দিদিভাই এসছে আমার ছেলের সঙ্গে দেখা করতে। আমার দিদি মানে দিদিভাই নয়, ছেলে দিদিভাইয়ের মেয়ে এসছে আমার ছেলের সঙ্গে দেখা করতে। এবারে দেখো ওকে প্যান্ট পরাচ্ছে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো ওর পাপা ওর বেরিয়ে পড়েছে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার।
টাটা।
দেখো আমরা বাইকে উঠবো বলে দাঁড়িয়ে আছি, কেউ ধরে তুলে দিলে না সুবিধা হয়, কষ্টটা একটু কম হয়। আর দেখো এখানে মাঝ রাস্তায় এসে কি মনে পড়ে গেল বলো তো, বাচ্চাটার জন্য যে খাবার করেছিলাম সেই খাবারটাই ঢাকা দিতে মনে নেই। তো সেটার জন্য ফোন করছিলাম, তো তার জন্য দাঁড়িয়েছিলাম। আর দেখো আমরা এখানে ক্যাম্পে চলে এসেছি। ক্যাম্প মানে এটা সাব সেন্টার নয়, ঠিক আছে, এটা একটা ক্যাম্প। তারপর দেখো একটু ভিড় ছিল, আমরা একটু বাইরে বেরিয়েছি। মামাম তো একদম থাকতে চাইছিল না, ও বাড়িতেও এমনিতেই থাকতে চায় না, সবসময় রাস্তায় হাঁটবে, রাস্তা দেখবে, লোকজনদের দেখবে। তো তার জন্যে একটু বাইরে বেরোলাম। এত লোকজন আছে তো, মানে প্রচণ্ড গরম সেখানটায়। তো দেখো আমরা একটু স্কুলের কাছে ঘুরতে এসেছি, এটা গার্লস স্কুল। আর মাম্মাম তো মানে ওর খিদায় তো ও ছটফট করছে, ও মানে ওর খিদা পেলে আমি বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, এবারে দেখো ঠাকুর গাড়ি যাচ্ছে। আর এই বাচ্চাটার হয়ে গেলে এবার মাম্মামের পালা শুরু। মানে কাল যখন আমাকে ফোন করছিল, এবারে দেখো মাম্মামকে ওষুধ খাওয়াচ্ছে, মানে ভ্যাকসিনের আগে একটু ওষুধ দেয়, তো খাওয়াচ্ছে। ও তো তখনই বুঝতে পারছিল না যে আমাকে কি করবে, মানে ও প্রচণ্ড ছটফট করছিল। আর আমার কোল থেকে একটু পরে তোমরা দেখতে পাবে আমার কোল থেকে ও নেমে পড়ছিল, ঠিক আছে। মানে দিদিমণিরা সবাই রেডি করছে, ও তো ছটফট করছে, এদিক এদিক তাকাচ্ছে আর আমার কোল থেকে নেমে পড়বে। আর মানে এখন আমার ভীষণ ভয় করছে, কাল পর্যন্ত কোনো ভয় ছিল না। মানে আমি এসে আমি দাদা মানে দিদিদের বলছি যে কটা vaccine দেবে, বলছে 3টা। আমার তো তখন চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তো মানে কি বলতো, প্রতিটা মা চায় তো বাচ্চার কষ্টটা যদি একটু ভাগ করে নিতে পারতো, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, তাই না বলো।
বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে, মানে হাতে যে দিয়েছে না, খুব একটা কষ্ট হয়নি, দুটো দাপনাতে দিয়েছে, ভীষণ কষ্ট পেয়েছে ও। আর দেখো একটু পরে দেখবে ও এখন মানে দেখছে ওদিক ওদিক, ওর কান্না দেখে আমার না নিজের চোখের জল বেরিয়ে আসছে। মানে কি বলবো বন্ধুরা, মানে যারা মা হয়েছে তারা বুঝতে পারবে। তো এবার দেখো ওকে ঠিকঠাক করছে, আমাকে বলছে তুমি শুধু চেপে ধরে রাখো, চেপে ধরে রাখ, মানে কতটা চাপবো বা মানে আমার এত কষ্ট লাগছে যে কি বলবো। আর দেখো আমি চোখটা প্রায় বন্ধ করে রেখেছি, আর মামামের কান্দাটা প্রায় শুরু হয়ে গেছে। তো দেখো ও খুব কাঁদছে, আর মামাম এসে দেখছে সবাই কাঁদছে, কিন্তু তখন ও কতটা বুঝতে পারে, ও তো বাচ্চা, ও আর কি বুঝবে বলো। আর দেখো দুটো দাপনাতে যে দেবে ভীষণ কষ্ট পাবে। আর আমি যখনই আসি আমিই ধরি, আমি ছাড়া আর কে ধরবে। আর ওর বাবা ভিডিও করছে, ও সবাই বলছে কি রে তুই ভিডিও করছিস কেন। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এবার আর মাম্মামকে দুটো পায়ে দেওয়ার পরে না মানে ও এত পরিমাণ কাঁদছিল যে কি বলবো, মানে তখন আর ভিডিও করার মুডই ছিল না আমাদের। এবারে দেখো পায়ে দেবে, পায়ে দেওয়ার জন্যে ওরা রেডি করছে। দেখো মাম্মামকে দেখে আমার ভীষণই কষ্ট হচ্ছে, ওকে তো আমি একটু আদর করে দিচ্ছি, মানে এই কষ্টটা আদরে কিচ্ছু নয়, মানে ভীষণ কষ্ট পাচ্ছে। এখন মনে হচ্ছে না ওর কষ্টটা যদি আমি নিতাম কত না ভালো হতো বলো, প্রতিটা মাই চায়। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। মানে ওর কান্না দেখে আমারই চোখের জল বেরিয়ে আসছে। একটু পরে এই ভিডিওতে তোমরা দেখবে, মানে এত কষ্ট লাগছে না, মানে পায়ে যে দিয়েছে না, মানে আমি ঠিক করে ধরতেই পারছি না, মানে ও এত ছটফট করছে। মানে যখন সবাই বলে না যে কষ্ট পেলে মানুষ ভীষণই ছটফট করে, কথাটা তো একদম সত্যি। আর এক পায়ে হয়ে গেছে, এবার আর এক পা দেবে। তো দেখো মানে ওকে দিয়েছে যে আমার এই যে দেখতে পেয়েছো, আমার চোখের কন দিয়ে জল বেরিয়ে আসছে, কিন্তু সবার সামনে তো আর কাঁদতে পারবো না, আমার মুখ দেখে তোমরা সবাই বুঝতে পারছো। তো দেখো এবার vaccine দেওয়া হয়ে গেছে, এবার আমাদের দিদিমণি ভেতরে বসতে বলছে, একটু পরে আমাদের যেতে বলছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবার সাথে।